এই একশো আর দেবো, এই দুইশো আরো লাগবো?
দো দো
আচ্ছা আর একশো দিলাম। সালামু আলাইকুম। কথা বলতে পারেন না?
জি
কথা বলতে পারেন না?
জি
টাকা যাচ্ছেন? আচ্ছা, এটা কথা বলতে পারে না। দেশে বাড়ি কোথায়?
খুলনা খুলনা
হ্যাঁ, খুলনা। আপনি কথা বলতে পারেন না?
হ্যাঁ
অল্প অল্প। হাঁটতেও তো পারেন না।
না
কয় টাকা দেবো বলেন? এক টাকা?
একশো
একশো টাকা? এত টাকা কোথায় পাবো?
আমার
খাবেন? কি খাবেন বলেন?
পাঁচ
হ্যাঁ, ভাত খাবেন? ক্ষুধা লাগছে? তা আপনার ছেলে সন্তান নাই? নাই। এখানে হোটেল আছে? কাছে হোটেল আছে?
না
কাছে তো হোটেলও নাই। টাকা দেবো? টাকা দিলে কি আপনি খুশি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন কয় টাকা পাইছেন দেখি? কয় টাকা দেখি? এভাবে রাস্তায় হাঁটেন সব সময়? আল্লাহু আকবার। এখন একশো টাকা দিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ জি
খুশি। এখানে কি ব্যাগের ভিতরে কি?
লুঙ্গি
ও আচ্ছা, গেঞ্জি। আপনার বউ আছে? বউ? বউ নাই? আপনি একা? একশো দিলে খুশি?
হ্যাঁ হ্যাঁ দো
হ্যাঁ, না বেশি দেবো? দুইশো? দুইশো দেবো?
হ্যাঁ
দুইশো দেবো?
হ্যাঁ
দুইশো দিলে কি বেশি খুশি হবেন?
হ্যাঁ
এই ধরেন এই একশো, আর দেবো?
দো
এই দুইশো, আরো লাগবো?
দো।
আচ্ছা আর একশো দিলাম। খুশি হয়েছেন? হ্যাঁ, ভালো থাকেন তাহলে। আসসালামু আলাইকুম।